Hello everyone, welcome back to my channel, it's Emon vlog. আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন রেসিপি নিয়ে, আর এটি হচ্ছে আমাদের বাসার আজকে ইফতারির রেসিপি। আর প্রথমত আজকে ভুনা খিচুড়ির একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রথমত একটা হাঁড়িতে গরম তেল গরম করে পর্যাপ্ত পরিমাণে ঝাল দেওয়ার পরে ভালো করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে কেটে রাখা চর্বি, ছড়িয়ে রাখা পানি এটা দিয়ে দিতে হবে। তারপরে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা এবং যাবতীয় সমস্ত কিছু বাটা দিয়ে ভেজে নিতে হবে, সুন্দর করে ভেজে নিতে হবে। আর বারবার নেড়ে নিতে হবে যাতে তলায় না লেগে যায়, হাঁড়ির নিচে না লেগে যায়। তো পরিমাণ মতো লবণ এবং মশলা দিয়ে নিতে হবে এবং ভালোভাবে নাড়িয়ে ভেজে নিতে হবে। তারপরে এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় দেখতে হবে যে হাঁড়ির নিচে যেন এটা না লেগে যায়। এবার পর্যাপ্ত পরিমাণে ভেজে নিতে হবে, সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিতে হবে। তারপরে আবার নতুন নতুন করে ভেজে নিতে হবে, সুন্দরভাবে ভেজে নিতে হবে, বারবার ভেজে নিতে হবে। তারপরে সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে নিতে হবে, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তারপর তারপর পরিমাণ মতো ঝালের গুঁড়া দিয়ে নিতে হবে যাতে তার স্বাদটা এবং ঝালের পরিমাণটা সঠিকভাবে হয়। আপনি আপনাদের যে কোনো যেমনভাবে রান্না করবেন সেই পরিমাণে আপনারা শুকনো ঝালের গুঁড়া দিয়ে নেবেন। এতে রান্নার স্বাদ আর ফ্লেভারটা অনেক সুন্দর হয়ে যাবে এবং খিচুড়ির কালারটা অনেক সুন্দর হয়ে যাবে। এরপরে কেটে রাখা আলু, কুচি কুচি করে রাখা আলুগুলা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে এবং বারবার নাড়িয়ে নিয়ে মশলাগুলোর সাথে আলুটা মিক্স করে নিতে হবে। তারপরে যখন ভাজা হয়ে যাবে পরিমাণ মতো পানি দিয়ে নিতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে ভুনা করে নিতে পারি। এরপরে ভালোভাবে ঝাঁকিয়ে এরপরে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে মশলাটা সবগুলো আলুর ভিতরে ভালো করে মিক্সড হয়ে যায় এবং যতটুকু পরিমাণে পানি লাগবে আপনারা ঠিক ততটুকু পরিমাণে পানি দিয়ে নেবেন। এরপরে সুন্দর করে ধুয়ে রাখা ডাল এবং চালের মিশ্রণটি এর ভিতরে দিয়ে নিতে হবে এবং সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। চাল আর ডালটা ভালোভাবে মিক্সড হয়ে গেলে এবার পরিমাণ মতো পানি দিয়ে রান্নার জন্য রেখে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য।
সুন্দরভাবে নেড়ে রান্না করে নিতে হবে এবং এমনভাবে নাড়তে হবে যাতে আর পানির পরিমাণ এতটুকুই দিতে হবে যাতে হাঁড়ির নিচে খিচুড়িটি না লেগে যায়। এরপরে পরিমাণ মতো পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে খিচুড়িটি হবার জন্য। এরপরে বারবার নেড়ে নিতে হবে এবং দেখে নিতে হবে ঢাকনা উঠিয়ে যাতে হাঁড়ির নিচে না লেগে যায়। আর হাঁড়ির নিচে লেগে গেলে খিচুড়িটি পুড়ে যাবে। এবং পরিমাণ মতো স্বাদ অনুযায়ী শেষে লবণ দিয়ে নিতে হবে। যদি আপনাদের লবণের পরিমাণটা বেশি খেয়ে থাকেন তাহলে লবণের পরিমাণটা একটু বেশি দিয়ে নিতে হবে। এরপরে হয়ে গেলে নিচে নামিয়ে টেস্টিং সল্ট সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে, এতে খিচুড়ির স্বাদের মাত্রাটা দ্বিগুণ হয়ে যাবে। আর যদি আপনারা পারেন তো ম্যাগি মশলাও দিতে পারেন, এটি একটি ইউনিক রেসিপি। আর যদি ম্যাগি মশলা মশলাটাও আপনি দিয়ে নিতে পারেন তাহলে এটার স্বাদ অতুলনীয়ভাবে দ্বিগুণ হয়ে যাবে। আর যখন এটা দিবেন আর দেওয়ার পরে এটা রেডি হয়ে যাবে।
এটি তৈরি হয়ে যাবে। আর এভাবেই ভুনা খিচুড়ি তৈরি এভাবে তৈরি হচ্ছে।
আর শেষমেশ তৈরি হয়ে গেল রেসিপি রেসিপিটি। তারপর হলো অতুলনীয় স্বাদের রেসিপি।